Hello everyone, welcome back to our another video. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নবম পে স্কেল নাকি মহার্ঘ ভাতা দুই হাজার পঁচিশ, অন্তর্বর্তীকালীন সরকারকে মহার্ঘ অন্তর্বর্তীকালীন মহার্ঘ ভাতা ঘোষণা করতে হবে। পে কমিশন গঠন করে প্রস্তাব এবং বৈষম্যগুলো চিহ্নিত করে সমাধান করতে হবে। এ সময় পর্যন্ত মহার্ঘ ভাতা জারি রাখতে হবে। পরবর্তী পে স্কেল জারি হলে মহার্ঘ ভাতা সমন্বয় করবে। পে স্কেলের সমস্যা ও সমাধান দুই হাজার পঁচিশ, নিম্ন বেতন ভোগী কর্মচারীদের দাবিগুলো কি কি? তো নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বিদ্যমান বেতন নিরসন করে গ্রেড অনুযায়ী বেতন স্কেলের পার্থক্য সমহার সমহারে নির্ধারণ ও গ্রেড সংখ্যা কমাতে হবে। এক ও অভিন্ন নিয়োগ বিধি বাস্তবায়ন করতে হবে। সকল পদে পদোন্নতি পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। টাইম স্কেল সিলেকশন গ্রেড পূর্ণবহাল সহ জ্যেষ্ঠতা বজায় রাখতে হবে। সচিবালয়ে ন্যায় পদবি ও গ্রেড পরিবর্তন করতে হবে। সকল ভাতা বাজার চাহিদা অনুযায়ী সমন্বয় করতে হবে। নিম্ন বেতন ভোগীদের জন্য রেশন ও একশো শতাংশ পেনশন চালু সহ পেনশন গ্র্যাচুইটির হার এক টাকা সমান পাঁচশো টাকা করতে হবে। কাজের ধরন অনুযায়ী পদ, নাম ও গ্রেড একীভূত করতে হবে। এখানে দেখুন তারা আরও বলছে, যে কারণে মহার্ঘ ভাতা বা পে স্কেল জরুরি হয়ে পড়েছে। ঊর্ধ্ব ঊর্ধ্বমুখী দ্রব্যমূল্যের বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে হিমশিম খেতে হচ্ছে দেশের মানুষকে। নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত সবাই অর্থনৈতিক সংকটে। করোনা মহামারীর ধাক্কা সামাল দিতে না দিতে জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি, আন্তর্জাতিক বাজারের মূল্যবৃদ্ধি ও ডলারের দাম বেড়ে যাওয়ায় নতুন সংকট তৈরি করেছে। বাড়তি বাজার দরের এই পরিস্থিতিতে দিশেহারা সাধারণ মানুষ। জ্বালানি তেলের দাম বাড়ার পর পর থেকে এ পর্যন্ত প্রায় দুই বছর তিন মাসের বাজার দর বিশ্লেষণ করে দেখা গেছে, এই তিন মাসে কোনো পণ্যের দাম কমেনি, বরং ক্রমাগত বেড়েই চলেছে। চাল, ডাল, শাকসবজি, মাছ, মাংস, ডিম সহ নিত্য প্রয়োজনীয় দাম বেড়ে নিত্য পণ্যের দাম বেড়েছে বিশ থেকে নব্বই শতাংশ। ফার্মগেট, কারওয়ান বাজার, কাটাবন, কলা বাগান, কাঁঠাল বাগান সহ রাজধানীর বিভিন্ন বাজারে যে আটাশ চাল জুলাই মাসে প্রতি কেজি বাহান্ন থেকে পঞ্চান্ন টাকায় বিক্রি হতো, সেই চাল এখন পঁয়ষট্টি টাকায় বিক্রি হচ্ছে। জুলাইয়ের আশি টাকা কেজির নাসির শাহিল পঁচানব্বই টাকা কেজি, পঁয়ষট্টি থেকে আটষট্টি টাকা, আর মিনি মিনিকেট পঁচাত্তর টাকা কেজি এখন। এই হিসাবে তিন মাসের ব্যবধানে আটাশ চালে কেজি প্রতি আট টাকা বেড়েছে। সার্বিকভাবে চালের বাজারে দশ থেকে ষোলো শতাংশ বেড়েছে। এছাড়া জুলাই মাসে লম্বা বেগুন প্রতি কেজি পঞ্চাশ টাকা থেকে সত্তর টাকা ছিল। তো এখানে বিভিন্ন ধরনের বাজার দরের হিসেব দেওয়া হয়েছে, এটা আপনারা দেখে নিতে পারবেন যে কত কোন মাসে কত টাকার দাম ছিল এবং কত টাকা দাম বেড়েছে। অন্যদিকে একটি ডিম কিনতে ক্রেতাদের গুনতে হচ্ছে তেরো টাকা। তো ভিউয়ার্স, এই ছিল বেসিক্যালি মূলত ভিডিও, যে ভিডিওতে বলা হয়েছে নবম জাতীয় পে স্কেল করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বর্তমান দেশের বাজার দরের যে পরিস্থিতি, তাতে যে বেতন পাচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা, সেই বেতনে তারা সঠিকভাবে চলতে পারছে না। তো এই মহার্ঘ ভাতা অথবা নবম জাতীয় পে স্কেল খুবই প্রয়োজন। এই নিয়ে মূলত এই প্রতিবেদনে লেখা হয়েছে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং যারা আমাদের চ্যানেলে চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চাকরি রিলেটেড এবং বেতন, পে_স্কেল, সিলেকশন গ্রেড সকল ধরনের খবরাখবর সবার আগে পেতে। সকলকে অসংখ্য ধন্যবাদ।